আজ আমি একটা দশ মিনিটের পনিরের নিরামিষ রেসিপি এনেছি। দেখে নাও কি করে রান্নাটা আমি করছি। পনিরটাকে আমি কাটছি এইভাবে সুন্দর করে পিসগুলো একটু করব, বেশি ছোট করব না, বেশি বড় করব না। আমি পনিরটাকে এইভাবে মিডিয়াম সাইজের কেটে নিলাম। এখন কড়াইয়ে সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এখন একটু গরম তেলে লবণ ছিটে দিচ্ছি। লবণ দেওয়াতে এগুলো কড়াইয়ে লেগে যায় না, তাতে ভাজতেও সুবিধা হয়। পনিরগুলো এইভাবে হালকা তাপে ভেজে নিলাম। সেকেন্ড স্টেপে বাকি পনিরগুলো আমি ভেজে নিলাম। বাকি পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, গরম জলে একটু লবণ ছিটে দিয়েছি। সেখানে এখন আমি ভাজা পনিরটা ঢেলে দেব। এই যে আমি গরম জল থেকে পনিরটাকে তুলছি, তুলে দেখতে পাচ্ছেন কীরকম নরম তুলতুলে হয়ে গেছে। এই গরম তেলে সামান্য এক চামচ আমি ঘি ঢেলে দিচ্ছি। এখন আমি এই গরম তেল ঘিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ দিচ্ছি, তেজপাতাটা দিচ্ছি। আমার এটা ভাজা হয়ে গেছে। এই দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা থেকে একটা সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এখানে সব মশলা দিয়ে দিচ্ছি। পোস্ত নিয়েছি, পোস্ত বাটাটা আমি দিচ্ছি। কাজু বাদাম বাটা নিয়েছি, তার সাথে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা, একটা আমি টমেটো নিয়েছি, টমেটো বাটা। এখন আমি মশলাটাকে মিডিয়াম তাপে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখতেই পাচ্ছেন আমার মশলার থেকে এখন তেল ছাড়া শুরু হয়ে গেছে। এখন আমি এখানে কাশ্মীরি শুকনো লঙ্কা এক চামচ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। এই রান্নাতে একটু চিনি দিয়েছি কারণ রান্নাটা যাতে আরও একটু সুন্দর হয় এবং একটু সুস্বাদু যেন হয়। এই রান্নাতে কোনো হলুদ বা জিরে দুটোই ব্যবহার হচ্ছে না। এখন আমি মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি। এবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে পনিরটাকে দিয়ে দিচ্ছি।
এবার আমি পনিরটাকে মশলার সঙ্গে ভালো করে কষে নেব দুই তিন মিনিটের মতো। আমার মশলা কষানো হয়ে গেছে, কালারটা খুব সুন্দর এসে গেছে। এখন আমি এখানে দুধটা দিয়ে দেব। এটা কিন্তু হাই লেভেলে রাখা যাবে না, এটা লো তাপে চার মিনিটের মতো আমি যত্ন সহকারে ফুটিয়ে নেব। মিনিট পর দেখতেই পাচ্ছেন মশলাটা ঘন হয়ে এসছে। এখন আমি এখানে গরম মশলা অ্যাড করব। গরম মশলাটা দেওয়ার পর আরও এক দেড় মিনিট একটু জাল দিতে হবে। এখন আমি কসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়াতে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ হয়। এখন আমি পনিরটাকে ঢেকে রাখবো চার মিনিট, পুরো গ্যাস অফ করে দিচ্ছি।
বসে গেছে, এখন আমি খেতে দিচ্ছি। ডাল করেছি, পনিরের সবজি করেছি, ঘন্ট থাকছে, লেবু থাকছে, তার সাথে থাকছে সুন্দর একটা চাটনি। তাহলে আমার তো রান্না শেষ।